কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো কথা অগ্নিকে বোঝায় যদি প্রতিপক্ষের উকিল বুঝতে পারে দাদু আর নাতির মধ্যে সম্পর্ক ভালো নেই, তাহলে ওরা কোর্টে এইটাকে কাজে লাগাবে। কোর্টে দাঁড়িয়ে সৌমেনবাবু বলে, ওনাদের কথা শুনে মনে হচ্ছে সবটাই মিথ্যা, তাহলে অগ্নিভ গুহ নিজের পারিবারিক ব্যবসায় যোগ দেয়নি কেন? সাথে এটাও শোনা গেছে যে ওনার গুহ ফার্মার উপরে কোনো ভরসা নেই। অগ্নিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে উকিলবাবু প্রশ্ন করে যে গুহ ফার্মার মালিক শশীভূষণ বাবু পুরনো ধাঁচে ব্যবসা করে বলে ওনার কি কারচুপি করতে সুবিধা হয়? তখনই অগ্নি বলে যে আমি ব্যবসায় জয়েন করিনি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তবে ওনার মতো সৎ মানুষ আমি অন্তত দেখিনি। উনি ওনার ব্যবসাকে ডিজিটালাইজ করেননি, তার জন্য অসুবিধা হতে পারে, সেটা তো কোনো ক্রাইম নয়। প্রচুর মেডিকেল ক্যাম্প করেছেন উনি। আজকে সোশ্যাল মিডিয়ার যুগে একটু পাবলিসিটি ওনার হওয়া উচিত ছিল, তাহলে হয়তো কোর্টে এসে ওনাকে দাঁড়াতে হতো না। কথা এদিকে খেয়াল করে প্রমিত উকিলবাবুকে কিছু একটা ইশারা করছে। এরপরে শশীভূষণ বাবুর কর্মচারী এসে কোর্টে তার সাপক্ষে বয়ান দেয়। তখন সৌমেনবাবু বলে, এরকম বয়ান তো প্রচুর পয়সা দিয়ে কেনাও যায়। কথা খেয়াল করে দেখতে পারে যে বোতলটা কোর্টে পেশ করা হয়েছে তার লোগোটা আলাদা। ছোটকাকে সঙ্গে সঙ্গে একটা বোতল অ্যারেঞ্জ করতে বলে। এদিকে দৃষ্টিহীন সাক্ষীরা সত্যি সত্যি অন্ধ কিনা জানার জন্য কথা তাদের সামনে লাঠি নিয়ে তাদেরকে আঘাত করতে আসলে সে লোকগুলো সঙ্গে সঙ্গে লাঠি ধরে ফেলে। তাতে কথা বুঝে যায় যে এরা মিথ্যে কথা বলছে। কোর্টে আসল লোগো সমেত বোতল পেশ করা হয়। তারপরে প্রিয়া বলে, প্রতিপক্ষ কোম্পানি আমাদের কোম্পানিকে বদনাম করে ক্ষতিপূরণ আদায় করতে চাইছে, সেই জন্যই তো মিথ্যে সাক্ষী সাজিয়ে। সৌমেনবাবু বলে, আমার সাক্ষীকে আপনি প্রমাণ ছাড়া মিথ্যে কথা বলতে পারেন না। তখন প্রিয়া বলে, যেভাবে আপনি প্রমাণ ছাড়া শশীভূষণ বাবুকে অপমান করেছেন। পরবর্তী পর্বে কথা কোর্টে দাঁড়িয়ে বলে, বাজার থেকে সমস্ত পুরনো বোতল তুলে আমরা নতুন বোতল লঞ্চ করব। এরপর প্রমিত আর উকিল বাবুকে একসঙ্গে কথা বলতে দেখে ফেলে কথা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।